গোমুক আসন হাইড্রোসিল হারনিয়া ইউরিনের সমস্যা গ্যাস অম্বল অ্যাসিডিটি সুগারের জন্যে গমুক গমুক আসন রামবান আসন যে কোনো একটা পা যে কোনো হাত যে পা সেই হাত অপোজিট তোলো সবাই ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ঘুরে যাও ঘুরো সবাই ঘুরে যাও ধরো ডান হাত দিয়ে যেটা করেছো অপোজিট করো আবার হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি পাঁচ চেঞ্জ করে দাও পাঁচ চেঞ্জ করে হাত চেঞ্জ করো পাঁচ চেঞ্জ হাত চেঞ্জ ধর ধরো ভালো করে খুব সুন্দর হচ্ছে ওয়ান টু রত্ন ব্যাক করে যাও রত্ন ব্যাক করে যাও হ্যাঁ এদিকে ঘুরে বসো করো ওয়ান টু থ্রি তপতি ব্যাক করে যাও ধরো সবাই ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন